কিছু বল, নাকি কিছুই মনে নেই? হ্যাঁ, মনে থাকবেই বা কেন, এখন বড়লোক হয়ে গিয়েছিস, ছো- ছেলেবেলাকে আর কে মনে রাখে। তো তাহলে শ্রেয়ার খবরটা কি?
কে সে? আমি তো চিনতে পারলাম না।
মুখটা দেখি, চিনতে পারলাম না মানে? যে তোর একটা সময় যে তোর সব ছিল, তার কি এখন কোনো খবরই নেওয়া হয় না নাকি? এমন ভাব দেখাচ্ছিস যেন চিনিসই না বা ভুলেই গিয়েছিস। হ্যাঁ, ঠিকই তো, সময় বদলায়, মানুষ পাল্টে যায়, বন্ধুত্বও সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। এটা আর নতুন কি? ভেবেছিলাম হয়তো আমাদের জেনারেশনের বন্ধুত্বগুলো টিকে যাবে। কি আর করা যাবে, বাস্তবতার কাছেই সবাই হেরে যায়, এটাই মেনে নিতে হবে।
তাহলে হেল্প লাগলে বলিস কিছু। সবসময় ব্যস্ত থাকি তো, যদি কোনো দিন টাকা পয়সার দরকার থাকে আমাকে জানাস।
তাহলে একদিন।
হ্যালো, হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি। তো ঠিক আছে, আজ আমি আসি রে।
স্কুলে এক বেঞ্চে পাশাপাশি বসে টিফিন ভাগ করে খাওয়া বন্ধুও সময়ে বদলে যায়। সময়ের সাথে এত যে কেন বেস্ট ফ্রেন্ড বদলে যায়, কে জানে।
জল ছবি রং মশাল।